গুড নিউজ বন্ধুরা, গুড নিউজ। অবশেষে কিন্তু ফেসবুকের এপ্রিল মাসের income facebook কিন্তু ভাই processing এ নিয়ে গেছে, অর্থাৎ facebook processing এ দিয়ে দিয়েছে বন্ধুরা। আমি বলেছিলাম ভাই, গত দুই দিন আগে একটা video আপলোড করে আমি বলেছিলাম যে আপনারা এপ্রিল মাসে যেটা income করবেন সেটা কিন্তু দুই তারিখের মধ্যে facebook সেটা processing এ দিয়ে দিবে, অর্থাৎ দুই তারিখের বিকেলে কিন্তু facebook সেটা processing এ দিয়ে দিয়েছে বন্ধুরা। আপনারা এপ্রিল মাসে যেটা Earning করছেন facebook সেটা processing এ দিয়ে দিয়েছে অলরেডি। এখন ভাই আপনারা যদি এক টাকাও income করেন সেটাও কিন্তু facebook processing এ দিয়ে দেবে। processing দেওয়ার পর কি ঘটবে বন্ধুরা, processing দেওয়ার পর আঠারো থেকে বাইশ তারিখের মধ্যে বা আঠারো থেকে একুশ তারিখের মধ্যে facebook সেটা পেড করে দিবে। পেড করে দেওয়ার সাত দিনের মধ্যে আপনাদের সেই ডলারগুলো ব্যাংকে ক্রেডিটেড হয়ে যাবে বা ব্যাংকে চলে আসবে। এখন বন্ধুরা processing তো সবার দিয়ে দিবে, হ্যাঁ, এখন যদি আপনাদের টোয়েন্টি ফাইভ ডলার না হয় বন্ধুরা তাহলে কিন্তু সেটা ব্যাংকে চলে আসবে না। ব্যাংকে চলে আসার জন্য, ব্যাংকে ক্রেডিটেড হওয়ার জন্য বন্ধুরা twenty five dollar must be important. আপনাদের টোয়েন্টি ফাইভ ডলার অবশ্যই লাগবে, তাহলে কিন্তু সেই ডলারগুলো আপনাদের ব্যাংকে চলে আসবে সাত দিনের মধ্যে। যদি বন্ধুরা একুশ তারিখে পেড করে দেয় তাহলে তিরিশ তারিখের মধ্যেই আপনারা সেই ডলারগুলো ব্যাংকে আপনাদের চলে আসবে। এখন একটা কথা বলি, কারো কারো হান্ড্রেড ডলার লাগে, যারা বাংলাদেশি বন্ধু আছে ভাই তাদের কিন্তু একশো ডলার লাগে, যারা ইন্ডিয়ান ভাই কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের ভাই পঁচিশ ডলার হলে সেটা ব্যাংকে চলে আসে। যারা বাংলাদেশের ফ্রেন্ডস আছে তাদের ভাই হান্ড্রেড ডলার লাগে, একশো ডলার লাগে, অনেকে কমেন্ট করে সেটা জানাচ্ছে। তো একটা কথা বলি বন্ধুরা, এখন processing এ থাকলে কিন্তু সেটা পেড করে সবার দিবে না বন্ধুরা। অনেকে একশো ডলারের উপরে হয় processing থেকে যায়, তাদের কিন্তু পেড করে দেয় না। আর পেড করে না দিলে বন্ধুরা আপনারা সেই ডলারগুলো কোনোদিন ব্যাংকে পাবেন না। যখনই facebook পেড করে দিবে আপনারা একশো একশো পার্সেন্ট নিশ্চিত থাকুন যে সেই ডলারগুলো আপনাদের ব্যাংকে চলে আসবে। আর যদি facebook ভাই পেড করে না দেয়, not payable করে রাখে, processing করে রাখে, অন হোল্ডিং করে রাখে, তাহলে সেই ডলারগুলো আপনাদের ব্যাংকে চলে যাবে না। এখন একটা কথা বলি ভাই, আপনাদের যদি একশো ডলারের উপরে থাকা সত্ত্বেও, যদি পঁচিশ ডলারের উপর থাকা সত্ত্বেও আপনাদের ডলারগুলো ব্যাংকে চলে না আসে, তাহলে আপনাদের আইডি বা পেজের মধ্যে সমস্যা আছে বন্ধুরা। আপনাদের আইডি বা পেজে যদি সমস্যা থাকে ভাই, আপনারা যদি একশো কেন তিনশো চারশো পাঁচশো ডলারও income করেন, সে ডলারগুলো facebook কিন্তু পেড করে দেবে না। আমি আবারও বলছি বন্ধুরা, আপনাদের আইডি বা পেজের মধ্যে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা যত ডলারে income করুন না কেন, যদি এক হাজার ডলার income করেন সেই ডলারগুলো facebook ব্যাংকে পেড করে দেবে না বন্ধুরা। তাই সর্বদা চেষ্টা করবেন বন্ধুরা আপনাদের আইডি বা পেজ যেন স্বচ্ছ, নিট অ্যান্ড ক্লিন থাকে বন্ধুরা। আইডি বা পেজে যেন কোনো সমস্যা না থাকে, যেন কোনো ওয়ার্নিং না থাকে, যেন কোনো ইস্যু না থাকে। আপনাদের আইডি বা পেজের মধ্যে যদি কোনো ইস্যু থাকে, যদি কোনো ওয়ার্নিং থাকে ভাই, তাহলে কিন্তু আপনাদের ডলারগুলো facebook পেড করে দিবে না। একটা কথা বলি বন্ধুরা, income টা কম হোক ঠিক আছে, তবু মেনে নেওয়া যায়, তবু আইডি বা পেজ যেন স্বচ্ছ থাকে ভাই, যেন প্রতি মাসে income টা হয়, দুই হাজার তিন হাজার পাঁচ হাজার যেটাই হোক না কেন ভাই, যেন প্রতি মাসে income টা হয়। আর একবার যদি আইডি বা রেস্ট্রিকশন চলে যায় তাহলে কিন্তু ভাই সেই ডলারগুলো facebook পেড করে দেবে না। পেড হওয়ার জন্য ভাই আইডি বা পেজটা নিট অ্যান্ড ক্লিন থাকা প্রয়োজন, স্বচ্ছ এবং ফ্রেশ থাকা প্রয়োজন।
তাই বন্ধুরা আমি আবারও বলছি বন্ধুরা, ফেসবুকের আপনাদের এপ্রিল মাসের income গুলো কিন্তু আপনারা মে মাসে পাবেন বন্ধুরা। তো আপনাদের এপ্রিল মাসে যে ডলারগুলো income করেছেন সেগুলো facebook দুই তারিখে processing এ নিয়ে গেছে, সেই ডলারগুলো আঠারো থেকে একুশ বা বাইশ তারিখের মধ্যে আপনাদের পেড করে দিবে। পেড করে দেওয়ার সাত দিনের মধ্যে সেই ডলারগুলো আপনাদের ব্যাংকে চলে আসবে। আর ব্যাংকে ভাই যদি পেড করে দেন নিশ্চিন্তে থাকুন, আপনাদের ডলারগুলো ব্যাংকে চলে আসবে। এখন আপনার সবাই জানেন বন্ধুরা, এখন কিন্তু facebook থেকে income করা ভীষণ টাফ হয়ে গেছে বন্ধুরা। facebook থেকে income করা মানে ভীষণ কঠিন হয়ে গেছে বন্ধুরা। তো আগের থেকে কিন্তু ভাই নাইনটি পার্সেন্ট income facebook কিন্তু রিচ ডাউন করে, ninety percent income Facebook down করে দিয়েছে। হ্যাঁ, তো আগে আপনারা ভাই এক হাজার বিয়েতে চার পার্সেন্ট দিত, এখন ভাই চার হাজার পাঁচ হাজার বিয়ে এক সেন্ট দিচ্ছে ভাই। এটা হলো ফেসবুকের এখন অ্যালগোরিদমে এমন একটা সিস্টেম করে দিয়েছে, income টা হিউজ পরিমাণে ডাউন হয়ে গেছে বন্ধুরা। তাই বন্ধুরা যদি আপনারা হাজার টাকা income করুন, পাঁচ হাজার যেটাই income করুন না কেন ভাই, আইডি এবং পেজটা নিট এবং ক্লিন রাখবেন ভাই, স্বচ্ছ রাখবেন, ফ্রেশ রাখবেন। আর সর্বদাই অরিজিনাল video নিয়ে কাজ করবেন ভাই, নিজস্ব ভয়েস নিয়ে কাজ করবেন, অন্যের মিউজিক ব্যবহার করবেন না, অন্যের ক্লিপস ব্যবহার করবেন না, অন্যের video ব্যবহার করবেন না। তাহলে কিন্তু যখন তখন আপনাদের পেজ বা আইডির মধ্যে ভাই রেস্ট্রিকশন চলে আসতে পারে। তো ঠিক আছে, আর একটা কথা বলি বন্ধুরা, processing এ থাকা মানে কিন্তু সবার ডলারগুলো ব্যাংকে চলে আসবে না, যাদের টোয়েন্টি ফাইভ ডলার হয়েছে তাদেরই ডলারগুলো শুধুমাত্র ব্যাংকে চলে আসবে। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া।